নমস্কার, সকলকেই স্বাগত। শীত শুরু হয়ে গেছে, রং বেরঙের ফুল বিভিন্ন বাগানে ফুটে উঠছে, আর সেই রংরূপ দেখার জন্য Hobby Of Sulekha পৌঁছে যাচ্ছে সেই বাগানে। এমনই একটা বাগানে পৌঁছে গেছিল আজ, মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। তো সেখানে একশো পঞ্চাশের ঊর্ধ্বে বাগান বিলাস আছে, তার সাথে বিভিন্ন ফল, বিভিন্ন ইনডোর প্ল্যান্টস, বিভিন্ন অ্যাডিনিয়াম, অনেক অনেক কিছু নিজের চোখে দেখেছি এবং সেটাকে ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি শুধু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। দর্শক বন্ধু, এখন তো শুধু তোমরা গাছগুলো দেখতে পাবে, কিন্তু বড় ভিডিওতে তোমরা প্রত্যেকটা গাছের নাম এবং তার পরিচর্যা, মাটি, খাবার, বারো মাস কিভাবে তাদেরকে রাখা হয়, তারা আলগা অবস্থায় থাকে না শেডে থাকে, খুব সুন্দর উত্তর দিয়েছে। সত্যি দর্শক বন্ধু, একজন ইউটিউবার হিসাবে আমি নিজেকে এতটাই ভাগ্যবতী মেনে নিয়েছি, তার একটাই কারণ, আমাকে তো হাতে করে কেউ শেখায়নি, কিন্তু এই যে ইউটিউবের কাজ করতে গিয়ে কিন্তু আমি সুন্দর সুন্দর বাগান দেখতে পাচ্ছি, আর তার সঙ্গে পরিচর্যাও শিখতে পারছি। আর আমি শিখতে পারছি বলেই কিন্তু আমি আমার বন্ধুদের দেওয়ার চেষ্টা করছি। এটাই হচ্ছে Hobby Of Sulekha-র উদ্দেশ্য। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফুল দেখে নাও, খুব তাড়াতাড়ি কিন্তু সেই ভিডিও চলে আসবে কিভাবে এই গাছের পরিচর্যা হচ্ছে, এত সুন্দর সুন্দর। আর যিনি করছেন তিনি একজন ব্যবসাদার, ব্যবসা সামলিয়ে এত কিছু, গোটা বাড়ির সামনেটা একদম ফুলের স্বর্গরাজ্য তার কাছে, তার সাথে আছে বিভিন্ন ফল গাছ, আর গাছে ঝুলছে অসংখ্য ফল। সত্যি ফুল ফল এর স্বর্গরাজ্য তৈরি করে ফেলেছে সেন্টু ভাই। ভীষণই ভালো লাগে, তাই মাঝে মাঝে ছুটে যায় এই বাগানে। দর্শক বন্ধু, গাছকে ভালোবেসে গাছের কাছে গিয়ে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। সেই তৃপ্তিটা একমাত্র যারা গাছকে ভালোবাসে তারাই পায়। না সিনেমা, না গল্প, না আড্ডা, না কিছু, সব কিছু পিছনে ফেলে এখন Hobby Of Sulekha পৌঁছে যাচ্ছে বিভিন্ন বাগানে।
কেন না বিভিন্ন বাগানে গেলে খুব সুন্দর সুন্দর ফল গাছ, ফুল গাছ এবং সবজি গাছ সে দেখতে পায় এবং তার সেই স্বাদটা নিজে গ্রহণ করে এবং তার সাথে শুধু দর্শক বন্ধুদেরও দেখানোর চেষ্টা করে। তাই এই বাগানটা তোমরা দেখো কি সুন্দর এক একটা গাছ কিভাবে সাজানো হয়েছে মাল্টি গ্রাফটিং থেকে, এবং প্রতিটা গাছের গ্রুপ অনুযায়ী সাজানো হয়েছে এবং সেই গ্রুপ অনুযায়ীও কিন্তু গ্রাফটিং করা হয়েছে। এখানে গিয়ে অনেক কিছু শেখা যায়। প্রত্যেকটা বাগানে কিন্তু বাগানিরা তাদের পরিচর্যাটাকে নিজের মতন করে এগিয়ে নিয়ে যায়, আর সেইটাই কিন্তু আমরা ইউটিউবার যারা যাই তারা কিন্তু শিখে নিই। তাই দর্শক বন্ধু, খুব ভালো শিখেছি এবং তোমাদেরও শেখাবো। তোমরা বড় ভিডিওটা দেখো, আজকে কেমন লাগলো মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অথবা ফলো রাখবে। আর জানাতে ভুলো না কিন্তু, এত সুন্দর একটা বাগান উপহার দিলাম, মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে এবং চ্যানেলটাকে ফলো করবে। ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও সুন্দর সুন্দর বাগান দেখার জন্য অপেক্ষায় থাকো, ঠিক পৌঁছে যাবে।